সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে আক্রমণের সিদ্ধান্ত এখনও নেয়নি রাশিয়া, বললেন জার্মানির গোয়েন্দা প্রধান। সিরিয়ায় মার্কিন সন্ত্রাস, লুটপাট ও দখলদারিত্বের বিষয়ে রুশ উদ্বেগ। যুক্তরাজ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার মুসলিমরা। রাশিয়া ইউক্রেন উত্তেজনা, ইউরোপকে গ্যাস সরবরাহের প্রস্তাব অস্ট্রেলিয়ার। বাদুড় থেকে নতুন করোনা ভাইরাস ছড়াতে পারে, হুঁশিয়ারি বিজ্ঞানীদের। রুশ রাষ্ট্রদূতকে বহিষ্কারের হুমকি যুক্তরাষ্ট্রের। এবং ইউক্রেনের সঙ্গে উত্তেজনার মধ্যে চীন সফরে যাচ্ছেন পুতিন। দর্শক, আন্তর্জাতিক বা বৈশ্বিক পর্যায়ে তো দূরের কথা, মার্কিন সরকার নিজ দেশে সন্ত্রাসবাদের মোকাবেলা করছে না বলে দাবি করেছেন জাতিসংঘে নিযুক্ত রুশ উপরাষ্ট্রদূত। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে আক্রমণের সিদ্ধান্ত এখনও নেয়নি রাশিয়া, বললেন জার্মানির গোয়েন্দা প্রধান। রাশিয়া তার প্রতিবেশী ইউক্রেনে আক্রমণ করবে কিনা সে সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে বিশ্বাস করেন জার্মানির গোয়েন্দা প্রধান ব্রুনো কাহল। আগামী ফেব্রুয়ারিতে মস্কো দেশটিতে হামলা চালাবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সতর্কতার পরপরই এমন মন্তব্য করেন জার্মানির গোয়েন্দা প্রধান। শুক্রবার আঠাশে জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. বার্তা সংস্থা রয়টার্সকে ব্রুনো কাহল বলেন, আমি বিশ্বাস করি হামলার সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। একই দিন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বাইডেনের দাবি প্রত্যাখ্যান করে বলেন, রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়াতে চায় না। শুক্রবার রুশ রেডিও স্টেশনে সরাসরি সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, আমরা যুদ্ধ চাই না। জার্মানি গোয়েন্দা প্রধান এবং রুশ পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়ার আগের দিন বাইডেন সতর্ক করে বলেছেন, রাশিয়া আগামী ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে আগ্রাসন চালাতে পারে বলে স্পষ্ট সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউস জানায়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোন আলাপে এমন মন্তব্য করেন বাইডেন। এর মধ্যে রাশিয়া ইউক্রেন সীমান্ত এলাকায় নিজেদের সামরিক অবস্থান আরও জোরালো করেছে বলে খবর পাওয়া গেছে। সীমান্তে মহড়া চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। ইউক্রেনের দক্ষিণ কৃষ্ণ সাগরে গোলাবর্ষণে মহড়া চালিয়েছে রাশিয়ার যুদ্ধজাহাজ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আকাশ এবং সমুদ্রের বিভিন্ন লক্ষ্যবস্তুতে গোলা নিক্ষেপ করতে এই মহড়া হয়েছে। সিরিয়ায় মার্কিন সন্ত্রাস, লুটপাট ও দখলদারিত্বের বিষয়ে রুশ উদ্বেগ। জাতিসংঘে নিযুক্ত রুশ উপরাষ্ট্রদূত দিমিত্রি পোলিয়ানস্কি বলেছেন, তার দেশ সিরিয়ায় অবৈধভাবে মোতায়েন সব বিদেশি সেনার দ্রুত প্রত্যাহার চায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বৈঠকে বক্তব্য রাখার সময় তিনি ওই দাবির কথা জানান। পোলিয়ানস্কি সন্ত্রাস বিষয়ে মার্কিন নীতির নিন্দা জানিয়ে বলেন, আন্তর্জাতিক বা বৈশ্বিক পর্যায়ে তো দূরের কথা, মার্কিন সরকার নিজ দেশে সন্ত্রাসবাদের মোকাবেলা করছে না। তিনি সিরিয়ার তেল সমৃদ্ধ অঞ্চলগুলোতে মার্কিন সেনা অবস্থানের নিন্দা জানিয়ে আরও বলেছেন, মার্কিন সেনা হস্তক্ষেপের কারণে ওইসব অঞ্চলে পরিবেশ বিপর্যয় ঘটছে অথচ জাতিসংঘ এই বিষয়টিকে কোনো গুরুত্বই দিচ্ছে না। জাতিসংঘে নিযুক্ত রুশ উপরাষ্ট্রদূত সিরিয়ায় নির্বিচার মার্কিন বিমান হামলার বিষয়েও তার দেশের গভীর উদ্বেগের কথা তুলে ধরেন। মার্কিন সেনারা বেশ কয়েক বছর ধরে দায়েশ বা কথিত আইএস সন্ত্রাসীদের মোকাবেলার নামে সিরিয়ায় দায়েশ বিরোধী আন্তর্জাতিক জোটের ব্যানারে অবৈধভাবে উপস্থিত রয়েছে, যদিও বাস্তবে সিরিয়ার তেল চুরি ও দেশটির বেসামরিক নাগরিকদের হত্যা করা ছাড়া সেখানে অন্য কিছুই করছে না তারা। মার্কিন বিমান হামলাগুলোয় বেসামরিক সিরীয় নাগরিকদের নিহত হওয়ার বিষয়ে সম্প্রতি কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। কেবল সিরিয়ায় নয়, মার্কিন বিমান হামলাগুলোর ইরাক ও আফগানিস্তানে বহু বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধী শক্তির অংশ হয় সিরিয়ার বৈধ বাশার আসাদ সরকারের বিরুদ্ধে দুই হাজার এগারো সনের দিকে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে লেলিয়ে দেয় মার্কিন সরকার ও তার আঞ্চলিক সহযোগী সরকারগুলো, যাতে বাশার আসাদ সরকারের পতন ঘটে অথবা এই সরকার দুর্বল হয়ে যায়। এরপর নিচে সর্বাত্মক মদতে গড়ে তোলা ও সব ধরনের সহযোগিতায় পরিপুষ্ট এসব সন্ত্রাসীদের দমনের নামে মার্কিন সরকার দুই হাজার চোদ্দ সালের দিকে সিরিয়ায় বিমান ও স্থল হামলা চালায় এবং সেখানে সেনা মোতায়েন করে। স্থানীয় গণবাহিনী, সরকারি বাহিনী এবং ইরান ও হিজবুল্লাহ সহায়তায় সিরিয়ার ক্ষেত্রে রুশ সহযোগিতাও ছিল উল্লেখযোগ্য। ইরাক ও সিরিয়ায় দায়েশে প্রায় নির্মূল হয়ে যাওয়ার পরও মার্কিন সেনারা অবৈধভাবে সিরিয়ায় মোতায়েন রয়েছে এবং তুরস্কের সহযোগিতায় সিরিয়ার তেল ও গ্যাস লুটপাট অব্যাহত রেখেছে। সিরিয়ার মার্কিন সেনা ছাড়াও সীমান্তের কোনো কোনো অঞ্চলে তুরস্কের সেনা মোতায়েন রয়েছে জাতিসংঘের অনুমোদন ছাড়াই। এভাবে তুরস্ক ও সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে অবৈধভাবে সিরিয়া সেনা মোতায়েন করে রেখেছে। জাতিসংঘের অনুমোদন ছাড়াই মার্কিন সরকারগুলো সিরিয়ায় সেনা মোতায়েন করে রেখেছে, হত্যাযজ্ঞ ও লুটপাট চালিয়ে যাচ্ছে। সাম্রাজ্যবাদী মার্কিন সরকারের সেনা মুখপাত্র জন কর্বি সদম্ভে ঘোষণা করেছেন, বিশ্বের যে কোনো স্থানে সেনা শক্তি প্রয়োগের বিষয়ে মার্কিন সরকার কারো অনুমতির তোয়াক্কা করে না। ওদিকে ইরান, সিরিয়া ও রাশিয়া সহ বহু দেশ সিরিয়ায় অবৈধ মার্কিন সেনা উপস্থিতির নিন্দা জানিয়ে আসছে এবং এর ফলে সিরীয় সংকটে শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধান বাধাগ্রস্ত হচ্ছে বলে উল্লেখ করেছে। এছাড়া মার্কিন সরকার সিরিয়া সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিজের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ও এসব গোষ্ঠীকে দেশটির বৈধ সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। সাম্রাজ্যবাদী মার্কিন সরকার যে শক্তির দম্ভের কারণে আন্তর্জাতিক কোনো আইন, রীতিনীতি ও স্বাধীন দেশগুলোর সার্বভৌমত্বের কোনো তোয়াক্কা করে না, সিরিয়ার দেশটির নৈরাজ্যমূলক হস্তক্ষেপ ও অবৈধ সামরিক উপস্থিতি এর বড় প্রমাণ। যুক্তরাজ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার মুসলিমরা। সোমবার প্রকাশিত ইসলামোফোবিয়ার একটি নতুন প্রতিবেদন অনুসারে ব্রিটিশ মুসলমানদেরকে যুক্তরাজ্য জুড়ে সবচেয়ে বৈষম্যের শিকার সম্প্রদায়গুলোর মধ্যে অন্যতম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ইউনিভার্সিটি অফ বার্মিংহাম এবং ডাটা অ্যানালাইসিস ফার্ম ইউগভের বিশ্লেষণে দেখা গেছে যে ব্রিটিশ জনসাধারণের অন্য যে কোনো ধর্মের তুলনায় ইসলামের প্রতি বৈষম্যমূলক এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে এবং এই জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ সংখ্যালঘু ব্রিটিশ মুসলিম সম্প্রদায়ের বিষয়ে ভুল এবং ষড়যন্ত্রমূলক মতামত পোষণ করে। সমীক্ষায় দেখা গেছে যে বয়স্ক ব্যক্তিরা, শ্রমজীবী পুরুষ যারা ইইউ ছাড়ার পক্ষে ভোট দিয়েছেন এবং সেই সাথে প্রধানমন্ত্রী বরিস জনসনের অধীনে কনজারভেটিভ প্রার্থীর সমর্থকরা এই ধরনের ইসলামোফোবিয়া দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাস বেশি পোষণ করেন। গবেষণা প্রধান লেখক স্টিফেন এইচ জোন্স বলেন, ইসলাম এবং মুসলমানদের প্রতি কুসংস্কার যুক্তরাজ্যে ছড়িয়ে পড়েছে শুধুমাত্র এই কারণেই নয় যে এটি বেশিরভাগ বর্ণবাদের চেয়ে অনেক বেশি বিস্তৃত, বরং ইসলামের প্রতি কুসংস্কার যারা ধনী এবং সুশিক্ষিত তাদের মধ্যে আরও বেশি। তিনি বলেন, কেউ ধর্মের সমালোচনা নিয়ন্ত্রণকারী আইনের জন্য আহ্বান জানায় না, তবে আমাদের স্বীকার করতে হবে যে ব্রিটিশ জনগণকে পদ্ধতিগতভাবে ইসলামিক ঐতিহ্য সম্পর্কে বিভ্রান্ত করা হয়েছে এবং এর প্রতিকারের জন্য পদক্ষেপ নিতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, অমুসলিম ব্রিটিশ জনসাধারণের মধ্যে অন্যান্য ধর্মের তুলনায় ইসলামের প্রতি কুসংস্কারপূর্ণ দৃষ্টিভঙ্গি পোষণ করার আশঙ্কা তিনগুণ বেশি। যুক্তরাজ্যে মুসলিম অভিবাসনের নিষেধাজ্ঞার জন্য সমর্থনে অন্যান্য ধর্মীয় জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর তুলনায় চার পাঁচ শতাংশ বেশি এবং ব্রিটিশ জনগণ অন্যান্য অখ্রিস্টান ধর্মের তুলনায় ইসলাম সম্পর্কে ভুল রায় দেওয়ার ক্ষেত্রে বেশি আত্মবিশ্বাসী। প্রতিবেদনে আরও দেখা যায়, প্রতি চারজনের মধ্যে একজন তথাকথিত শরিয়া এলাকা নিয়ে ষড়যন্ত্রমূলক মতামত পোষণ করে। ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ লোক একমত যে যুক্তরাজ্যের এমন কিছু এলাকা রয়েছে যা শরিয়া আইনের অধীনে কাজ করে এবং সেখানে অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। ছত্রিশ দশমিক তিন শতাংশ একমত যে ইসলাম ব্রিটিশদের জীবন ব্যবস্থাকে হুমকির মুখে ফেলেছে, তাদের বেশিরভাগই টেরি এবং ব্রেক্সিট সমর্থক। ব্রিটিশ জনসাধারণ এক চতুর্থাংশ মুসলমানদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে এবং নয় দশমিক নয় শতাংশ তাদের প্রতি খুব নেতিবাচক বোধ করে। তুলনায় জনসাধারণের মাত্র আট দশমিক পাঁচ শতাংশ ইহুদিদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে, ছয় দশমিক চার শতাংশ কালো মানুষদের প্রতি এবং আট দশমিক চার শতাংশ অন্যান্য শ্বেতাঙ্গ বিভিন্ন প্রজাতির মধ্যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। তবে সমীক্ষায় দেখা গেছে যে মধ্যবিত্ত উচ্চবিত্তের পেশাগত গোষ্ঠীর লোকেদের মুসলিম ও ইসলামিক বিশ্বাসের বিরুদ্ধে কুসংস্কারপূর্ণ দৃষ্টিভঙ্গি পোষণ করার আশঙ্কা বেশি। উচ্চতর সামাজিক গোষ্ঠীর লোকেরা অন্য নিম্নতর সামাজিক গোষ্ঠীর তুলনায় ইসলামকে কোনো ব্যাখ্যা ছাড়াই আক্ষরিক হিসেবে দেখার আশঙ্কা চার দশমিক আট শতাংশ বেশি। যুক্তরাজ্যে ইসলামফোবিয়ার ক্রমবর্ধমান হুমকি সম্পর্কে রিপোর্ট করার পাশাপাশি প্রতিবেদনে সরকার এবং সমানভাবে উচ্চতর সরকারি প্রতিষ্ঠানের দ্বারা ইসলামফোবিয়া নিয়ে জনসাধারণের স্বীকৃতি সহ মুসলিম বিরোধী বৈষম্যের বিরুদ্ধে লড়াই এবং সমাধানের প্রস্তাব দেওয়া হয়েছে। কুসংস্কার এবং বৈষম্যের সাথে সংশ্লিষ্ট সুশীল সমাজ সংস্থা এবং সমতা সংস্থাগুলিকে স্বীকার করা উচিত যে ব্রিটিশ সমাজে ইসলাম সম্পর্কে পদ্ধতিগত অপপ্রচার সাধারণ এবং ইসলামোফোবিয়ার একটি গুরুত্বপূর্ণ উপাদান গঠন করে। সম্প্রতি ব্রিটেনের সাবেক মুসলিম মন্ত্রী নুসরাত ঘানি শুধুমাত্র মুসলিম বলেই তাকে বরখাস্ত করা হয়েছিল বলে টরি দলের বিরুদ্ধে অভিযোগ আনার পরপরই এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়। রাশিয়া ইউক্রেন উত্তেজনা, ইউরোপকে গ্যাস সরবরাহের প্রস্তাব অস্ট্রেলিয়ার। যদি রাশিয়া ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে অস্ট্রেলিয়া ইউরোপে বাড়তি তরল গ্যাস সরবরাহ করার প্রস্তাব করবে বলে জানিয়েছে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় মস্কো ইউরোপে গ্যাস সরবরাহ হ্রাস বা বন্ধ করে দিতে পারে এমন আশঙ্কা বাড়ছে। কোভিড নাইন্টিনের বিধিনিষেধ শিথিল হওয়ার পর ইউরোপীয় ইউনিয়নে ইতোমধ্যে গ্যাসের ঘাটতি তৈরি হয়েছে। সরবরাহকৃত গ্যাসের এক তৃতীয়াংশের জন্য ইইউ রাশিয়ার উপর নির্ভরশীল। তাই রাশিয়া ইউক্রেন আক্রমণের আশঙ্কা বৃদ্ধি পেলেই গ্যাসের বিকল্প উৎসের প্রয়োজন হতে পারে। এদিকে পৃথিবীর অন্যতম প্রধান প্রাকৃতিক তরল গ্যাস বা এলএনজি উৎপাদনকারী অস্ট্রেলিয়া ইউরোপিয়ান দেশগুলোতে গ্যাস রপ্তানির জন্য প্রস্তুত। বাণিজ্যমন্ত্রী ড্যান তেহান মঙ্গলবার এক বিবৃতিতে জানায়, অস্ট্রেলিয়া বর্তমান চ্যালেঞ্জিং ও জটিল ভূকৌশলগত অবস্থায় আমাদের বন্ধু এবং মিত্রদের সমর্থন করতে প্রস্তুত। ইউক্রেন ও পূর্ব ইউরোপের দেশগুলোর মধ্য দিয়ে যাওয়া পাইপলাইনের মাধ্যমে রাশিয়া ইউরোপে গ্যাস রপ্তানি করে, কিন্তু ইউক্রেনের ব্যবস্থা অত্যন্ত জীর্ণ এবং প্রতিবেশী দেশটির বিরুদ্ধে গ্যাস চুরির অভিযোগ করে মস্কো। বিশেষজ্ঞরা মনে করেন, ইউক্রেনের সাথে উত্তেজনার সুযোগ নিয়ে রাশিয়া ইউক্রেন ও পোল্যান্ডকে বাইপাস করে জার্মানির উপর দিয়ে নতুন পাইপলাইন স্থাপনের পরিকল্পনা কার্যকর করতে পারে। ইউক্রেন সীমান্তে রাশিয়ার সেনা সমাবেশ এবং আক্রমণের আশঙ্কা বেড়ে যাওয়ার অস্ট্রেলিয়া সরকার ইতিমধ্যে ইউক্রেনে অবস্থানরত প্রায় চোদ্দশো অস্ট্রেলীয়কে ইউক্রেন ত্যাগ করার নির্দেশ দিয়েছে। মঙ্গলবার পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ম্যারি স্পেইন বলেন, ইউক্রেন থেকে নির্দেশ একটি সতর্ক এবং বিচক্ষণ পদক্ষেপ, কারণ নিরাপত্তা পরিস্থিতি অনিশ্চিত। বাদুড় থেকে নতুন করোনা ভাইরাস ছড়াতে পারে, হুঁশিয়ারি বিজ্ঞানীদের। দক্ষিণ আফ্রিকার বাদুড়দের মধ্যে ছড়িয়ে পড়া নিউকভ নামের এক ধরনের নতুন করোনা ভাইরাস মানুষের জন্য হুমকি হয়ে উঠতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন চীনের গবেষকরা। বিজ্ঞানীদের দাবি, ভাইরাসটি নিজের মধ্যে আরও মিউটেশন বা পরিবর্তন ঘটিয়ে মানুষদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। সম্প্রতি প্রিপ্রিন্ট রিপোজিটরি বায়োরেক্সিভে ওই গবেষণা প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তবে গবেষণাটি এখনও পিয়ার রিভিউর মাধ্যমে চূড়ান্ত করা হয়নি। গবেষণায় দেখা গেছে যে নিউকভ মিডল ইস্ট রেসপিরেটরি সিনড্রোম মার্সের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। মার্স একটি ভাইরাল রোগ যা সৌদি আরবে দুই হাজার বারো সালে প্রথম শনাক্ত হয়েছিল। করোনা ভাইরাস হল ভাইরাসের একটি বড় পরিবার যা সাধারণ সর্দি থেকে শুরু করে গুরুতর তীব্র শ্বাসযন্ত্রের সিনড্রোম সার্সের মতো রোগের কারণ হতে পারে। চাইনিজ একাডেমি অফ সায়েন্সেস এবং উহান ইউনিভার্সিটির গবেষকরা উল্লেখ করেছেন যে নিউকভ দক্ষিণ আফ্রিকার বাদুড়দের মধ্যেই প্রথম দেখা যায় এবং আজ পর্যন্ত শুধু এই প্রাণীদের মধ্যেই ছড়িয়েছে। বর্তমান রূপে ভাইরাসটি মানুষকে সংক্রমিত করবে না, তবে আরও মিউটেশন ঘটলে এটি মানুষের জন্য হুমকি হয়ে উঠতে পারে। গবেষকরা আরও বলেন, এই গবেষণায় আমরা অপ্রত্যাশিতভাবে খুঁজে পেয়েছি যে নিউকভ এবং এর নিকটাত্মীয় P D F two thousand one hundred eighty CoV দক্ষতার সঙ্গে কিছু ধরনের বাদুড়ের angiotensin converting enzyme two A C E two এবং কম অনুকূলভাবে মানব এইচ টু ব্যবহার করে দেহে প্রবেশ করতে পারে। এইচ টু হল কোষের একটি রিসেপ্টর প্রোটিন যা করোনা ভাইরাসকে দেহের কোষে প্রবেশ করতে এবং সংক্রমিত করার জন্য প্রবেশ বিন্দু হিসেবে সহায়তা দেয়। গবেষকরা আরও উল্লেখ করেছেন যে নিউকভের সংক্রমণ সার্স কোভ টু বা মার্স কভকে প্রতিরোধে ব্যবহৃত অ্যান্টিবডি দিয়ে প্রতিরোধ করা যায় না, ফলে এটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়লে ফের নতুন মহামারী নেমে আসতে পারে। রুশ রাষ্ট্রদূতকে বহিষ্কারের হুমকি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করে তাকে বহিষ্কারের হুমকি দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে তাকে বহিষ্কারের আলটিমেটামও দেওয়া হয়েছে। এই ঘটনাকে মস্কোর বিরুদ্ধে প্রকৃত হুমকি হিসেবে বর্ণনা করেছেন রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এর আগে রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্টনভকে বহিষ্কারের আলটিমেটাম দেওয়া হয়। দিমিত্রি পেসকভ গতকাল বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন। অবশ্য এ বিষয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা দেননি। বলেছেন, সাংবাদিকদের উচিত এ বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জিজ্ঞাসা করা। এর আগে গত বুধবার ছাব্বিশে জানুয়ারি ওয়াশিংটনে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্টোনভ বলেন, মার্কিন কর্তৃপক্ষ রাশিয়ার সঙ্গে কূটনৈতিক ভিসা নিয়ে মতবিরোধের জের ধরে তাকে বহিষ্কার করতে যাচ্ছে। পার্সটুডে এক প্রতিবেদনে কথা বলা হয়েছে। তিনি আরও বলেন, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি তাকে তলব করা হয় এবং জানানো হয় যে রাশিয়া যদি মস্কোয় অবস্থিত মার্কিন দূতাবাসের নিরাপত্তা কর্মীদের সফরের জন্য ভিসা না দেয়, তাহলে আগামী এপ্রিলের মধ্যে তাকে অ্যান্টোনভ ওয়াশিংটন ছাড়তে হবে। যুক্তরাষ্ট্র সরকারের সমালোচনা করে রাশিয়ার এই সিনিয়র কূটনীতিক বলেন, এখন পর্যন্ত বহু রুশ কূটনীতিক মার্কিন যুক্তরাষ্ট্র ত্যাগ করতে বাধ্য হয়েছেন, কারণ দেশটির কর্তৃপক্ষ ভিসা নবায়ন করেনি। কূটনীতিক ও তাদের পরিবারের সদস্য সহ এমন প্রায় তিনশো জন হবেন বলেও জানান রুশ রাষ্ট্রদূত। ইউক্রেনের সঙ্গে উত্তেজনার মধ্যে চীন সফরে যাচ্ছেন পুতিন। ইউক্রেনকে ঘিরে ক্রমবর্ধমান উত্তেজনা এবং নিরাপত্তা ইস্যুতে বৈঠকে বসতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের কাছে যে দাবি জানিয়েছিল মস্কো, সেসব বিষয়ে শির সঙ্গে আলাপ হবে বলে শুক্রবার এ খবর জানিয়েছে ক্রেমলিন। শীতকালীন বেইজিং অলিম্পিক আসর বসতে যাচ্ছে আগামী চৌঠা ফেব্রুয়ারি। চীনের মেগা ক্রীড়া ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে বেইজিং সফরে যাবেন পুতিন। তখনই ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান অচলাবস্থা নিয়ে শি জিনপিংয়ের সঙ্গে দীর্ঘ আলোচনা হবে বলে জানা গেছে। মস্কোর সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক অবনতির মধ্যেই চীনের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ হতে যাচ্ছে পুতিনের। এর আগে চীনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে বেইজিংয়ে প্রতিনিধি পাঠাতে নাকচ করে দেয় যুক্তরাষ্ট্র সহ বিশ্বের একাধিক দেশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।